সিনেমার পাশাপাশি রাজনীতির সঙ্গেও জড়িয়ে আছে ঢাকাই চলচ্চিত্রের অভিনেতা ডিপজলের নাম। একসময় বিএনপির রাজনীতি করতেন। গত সরকারের আমলে আওয়ামী লীগের হয়ে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে সরব উপস্থিতি ছিল তার। তবে এখন শোনা যাচ্ছে ভিন্ন কথা। ঢাকায় বিএনপির এমপি প্রার্থী হচ্ছেন ডিপজল। বিএনপির প্রার্থী হওয়ার জন্য দলের উচ্চ পর্যায়ে যোগাযোগ করছেন বলেও গুঞ্জন শোনা যাচ্ছে। এর আগে জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন খল অভিনেতা monowar hossain dipjol, তবে সাড়া পাননি। এবার বিজয় দিবস উপলক্ষে বিএনপির ব্যানারে রাজনীতির মাঠে আলোচনায় আসেন তিনি। আওয়ামী লীগের মনোনয়ন কেনা ও বিএনপির রাজনীতিকে অস্বীকার করে আসা এ তারকার পোস্টারে এখন বিএনপির শীর্ষ তিন নেতার ছবি এবং স্লোগান। তাতে ব্যবহার করা হয়েছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি। 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় ঢাকা 14 আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নপত্র কেনেন ডিপজল। 2021 সালেও ঢাকা 14 আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নপত্র সংগ্রহ করতে গিয়েছিলেন। গত আগস্টে সরকার পতনের পর তার নামে হয়েছে একাধিক মামলা। অনেকে বলছেন মামলা থেকে রেহাই পেতেই ভুল পাল্টেছেন ডিপজল। ডিপজলের দল পাল্টানোর নীতি নতুন নয়। এর আগে 1994 সালে বিএনপির সমর্থন নিয়ে ঢাকা 9 নম্বর ওয়ার্ড কাউন্সিলর ছিলেন। পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে নিজেকে আওয়ামী লীগের কর্মী বলে দাবি করেন তিনি। ঢাকা 14 আসনে ডিপজলের পৈতৃক এলাকা। এখানে একসময় বিএনপির হয়ে ওয়ার্ড কমিশনার ছিলেন তিনি। এমনকি মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় র্যাব তাকে গ্রেফতার করেছিল। রাজনীতিতে ডিপজলের দল পাল্টানোর ঘটনা এটিই প্রথম নয়। এর আগে 1994 সালে বিএনপির সমর্থন নিয়ে ঢাকার 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে নিজেকে আওয়ামী লীগের কর্মী বলে দাবি করেন তিনি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।